এত সুন্দর ফুচকা ভাই কিভাবে করলেন?
আরে ভাই এই যে দেখেন কিভাবে করছি, মাল্টিফাংশন রাইস কুকার নিয়েছি 4 হাড়ির ভাই। এই যে দেখেন 4 হাড়ি এক ঢাকনা, সাথে 4টা শোভা, 2টা চামিচ পাবেন ফ্রি ভাই।
আর হাড়ি এক ঢাকনা। এই দেখেন, ওয়াও, খুবই কিন্তু সুন্দর করে ফুচকা হয়ে গেছে।
ভাই দেখেন, দেখছেন
মানে ভেজাল খাইতে কিন্তু আপনার হবে না, এরকম ফুচকা চাইলে একটু বাসায় বানিয়ে খেতে পারবেন।
ভাই?
ভাই কি কি আছে?
ভাই আমি যদি একটু দেখাই, দেখেন 4 হাড়ির সাথে কি কি পাবেন আপনি। আমার পক্ষ থেকে 4টা ছোবা, 2টা চামিচ পাবেন গিফট।
আচ্ছা, ওকে,
তারপরে 4টা হাড়ি থাকবে। এই যে দেখেন স্টিমার সহকারে, সামনে কিন্তু শীতকাল, বাবা পিঠা লাগবে। এই যে জি ভাই অনেক মোটা ভাই, মিয়াকো ব্র্যান্ড একটু দেখান, মিয়াকো ব্র্যান্ডের 4 হাড়ি মাল্টিফাংশন রাইস কুকার, ভিতরে হার্ড অ্যানোডাইজ করা আছে।
এক হাঁড়ি আছে এত ভারী মোটা, মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা
দেখেন এই যে একটা ঢাকনা থাকবে, একটা স্টিম, 2টা নন স্টিক হাড়ি, একটা এসএস হাড়ি। আমি যদি একটু এগুলো উঠে দেখাই, দেখেন ভাই কত সুন্দর হয়েছে, দেখছেন?
দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর হয়েছে ফুচকা, দেখছেন ভাই?
তো মানে আল্লাহ দিলে যত হালাল খাবার আছে সব রান্না করা যাবে।
মাল্টিফাংশন, আপনি নিরামিষ করবেন, তেহারি করবেন, ডাল করবেন, সবজি করবেন, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, নেহারি, সব এভরিথিং করতে পারেন। চাইলে পুডিং, কেক সব করতে পারবেন।
আচ্ছা
দুইটা সাইজ হবে, একটা ভিতরে 1.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, 3 লিটারে করতে পারবেন 2 কেজি চালের ভাত। মাংস করলে করতে পারবেন 4 লিটারে, যেটা 3 লিটার, এটা হচ্ছে 4 কেজি মাংস, যেটা 2.8 লিটার, এটা 3 কেজি মাংস।
ওকে, দাম কত ভাই?
ভাই আজকে অফার প্রাইস মাত্র 3 লিটার থাকবে মাত্র 4500 টাকা। 3 দিনের অফার, 2.8 লিটার থাকবে মাত্র 4200 টাকা, 3 দিনের অফার।
4500 টাকা। ওকে ওকে, তো অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।